নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। ওয়াকফ প্রসঙ্গে বলতে গিয়ে আব্বাস সিদ্দিকী সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তোলেন। এমনকি মুসলমানদের ইমাম ও কিছু মৌলবীদের তিনি পয়সা দিয়ে কিনে রেখেছেন বলেও অভিযোগ করেন।
আপনি বলছেন কেন্দ্র সরকার আইন করেছে মুসলমানদের ঘরে ওয়াকফ বিলের মধ্যে অমুসলিমদের ঢুকাতে হবে, এটা অন্যায়, এর বিরুদ্ধে লড়াই করা দরকার, এই বিলকে বাতিল করা দরকার। সুপ্রিম কোর্টকে আবার ধন্যবাদ জানাই জায়গায় ঢুকে দিয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি অলরেডি পশ্চিমবাংলায় বোর্ডের মধ্যে, ওয়াকফ বোর্ডের মধ্যে হিন্দু ঢুকিয়ে দিয়ে, অমুসলিম ঢুকিয়ে দিয়েছে, এটা আপনারা জানেন? কেন জানবেন? ইনি তো ঘুমটা দিয়ে কাজ করছে। ইনার বিষয় ইমাম মলি সাহেবরা বলে না, কারণ ইমাম মলি সাহেবের বড় অংশ কিনি পয়সাতে কিনে রেখেছে। আর উনি কিছু বললেই সঙ্গে সঙ্গে চিল্লায়। শোনেন, বিজেপি হলো আমাদের প্রকাশ্য দুশ্মন, আমরা সবাই জানি, কিন্তু ইনি হলেন ছদ্মবেশী বন্ধু সেজে দুশ্মন, এটা আমরা ধরতে পারছি না। ইনি এমন জায়গায় লিজে আমাদেরকে ফেলবে যে খাত থেকে, যে গর্ত থেকে উঠতে আমরা পারবো না। এটা অনেক আগে থেকে আমি বলছি। যদি শুধরাবার হয় শুধরাক, না শুধরাবার হয় আমি কি করতে পারি, আমার কি করার আছে? 10 বছর ধরে বলছি ওয়াকফ চলে যাচ্ছে, 10 বছর ধরে ওয়াকফ চলে যাচ্ছে। যারা আজকে ওয়াকফ নিয়ে চিল্লাচ্ছে তারা এই রাজ্য সরকারের দীর্ঘদিন পা চেটে বেরিয়েছে। আমার ভাষা কড়া লাগতে পারে, এই রাজ্য সরকার এত মসজিদ, এত মাদ্রাসা, এত কবরস্থান, আপনি জানেন এই বাংলায় ওয়াকফের উপরে বিজেপির পার্টি অফিস আছে? কি করে করলো বিজেপি পার্টি অফিস? রাজ্য সরকার যদি না সাথ দেয়, এগুলো কবে আমার জাত বুঝবে? যদি না বোঝে এ জাত ধ্বংস হওয়াটা স্বাভাবিক। এছাড়া আমি আর কি বলতে পারি আপনাদের কাছে? দুঃখের কথা কি বলবো আপনাদের কাছে? এরপরও এখন অনেক জাত আমায়, আমার কওমের মানুষ আমাকে গাল দিচ্ছে। গত দুদিন আগে দেখলেন না, মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপিলে কলকাতার রাজপথে ওই বিজেপির শাখা সংগঠন, টিএমসির শাখা সংগঠন, টিএমসির মন্ত্রীর ডাকে যে মিটিং হয়ে গেল, আমাকে গাল দিচ্ছে প্রকাশ্য। আরে আমি ভুল করে দিচ্ছি, আমায় গাল দিচ্ছে, মা বাপ তুলে গাল দিলি কেন? হ্যাঁ, এটাই তোর আদর্শ। দুঃখের কথা কি বলবো ভাই, কিছু।